হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমুনি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিমিচুর ভিতর দেখবো, এখানে স্টোন করা আছে একদম। এই যে দেখেন কালার আসছে, নতুন নতুন কালার আসছে, বড়টা থাকতেছে ফুল আড়াই হাত বড় থাকতেছে কিন্তু। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার থাকতেছে।
আড়াই হাত বহর থাকবে ফুল।
হ্যাঁ, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো অনেক কালার আসছে কিন্তু দেখেন।
এটা ল্যাভেন্ডার কালার, অনেক কালার আছে কিন্তু ভাইয়াদের এখানে দেখেন।
এই যে দেখেন,
এই যে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন
আল্লাহর রহমতে এটা তো বলাই লাগবে না, আপনি তো অনেক কষ্ট করে বলে দেয় কিন্তু আপনাদের দেখেন এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে। লেহেঙ্গাটা অনেক সুন্দর, সারারা গারারা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু।
এটা দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারছেন। যার যেটা ইচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন,
এটা এগুলো কি দাম সবগুলো সেম তো থাকবে ভাইয়া?
হ্যাঁ দাম সবগুলো সেম থাকবে কিন্তু, একদম সেম কোয়ালিটি সবগুলো থাকতেছে কিন্তু দেখেন।
কোয়ালিটি সবই তো সেম, তাই না? একদম সেম কোয়ালিটি। এটা কত করে গজ আজকে দিবেন?
মাত্র দুইশো বিশ টাকা গজ থাকবে।
আচ্ছা, অনলি দুইশো বিশ টাকা পার গজ।
এই যে
আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক কালার আছে, আর এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
কালার আছে, অনেক কালার আছে কিন্তু, পঞ্চাশটার উপরে কালার আছে কিন্তু এখানে কিন্তু দেখেন, আপনারা ভিডিও করে দেখেও নিতে পারবেন।
জি, অনেক কালার।
এই যে মেরুনটা কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখেন,
ভিডিও কলে কিন্তু দেখারও অপশন রেখেছে ভাইয়ারা।
এই যে সাদা কালার দেখেন, এক একটা কালার কিন্তু এক এক রকম সুন্দর কিন্তু দেখেন, একটার সঙ্গে কিন্তু একটা মিল নাই কিন্তু দেখেন।
মিল নাই।
এই যে দেখেন, এই যে
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা পাঠায়, আর যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন কিন্তু আপনারা কিন্তু দেখেন।
নিতে পারবেন।
এই যে
এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারেন।
এই যে
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এই যে ম্যাজেন্টা কিন্তু আবার চলে আসছে, সবাই বলতেছে ম্যাজেন্টা দিয়ে ম্যাজেন্টা দিন, এই যে ম্যাজেন্টা জাম, তারপরে এই যে হ্যাঁ এই যে দেখেন দুইশো বিশ টাকা।
এই যে দেখেন চলে আসছে, জি আবার চলে আসছে, অনেক অনেক কালার আসছে। আর এখন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।